নমস্কার, আমি শম্পা সিকদার। সকলের জন্য শুভেচ্ছা শুভকামনা রেখে কবি, গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী, কান্ত কবি রজনীকান্ত সেনের 159তম শুভ জন্মদিন উপলক্ষে তাঁর প্রতি আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি তাঁরই বিরচিত একটি কবিতা আমি অকৃতি অধম কবিতাটি পাঠের মাধ্যমে। আমি অকৃতি অধম বলেও তো মোরে কম করে কিছু দাওনি, যা দিয়েছ তারে অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। তবু আশিস কুসুম ধরি নাই শিরে, পায়ে দোলে গেছি চাহি নাই ফিরে, তবু দয়া করে কেবলই দিয়েছ প্রতিদান কিছু চাওনি। আমি অকৃতি অধম বলেও তো মোরে কম করে কিছু দাওনি। আমি ছুটিয়া বেড়াই, আমি ছুটিয়া বেড়াই, জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে। তবু যাহা চাই সকলই পেয়েছি, তুমি তো কিছুই পাওনি, তুমি তো কিছুই পাওনি। আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, যতবার যাই বাঁধন কাটিয়া, ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি এক পাও ছেড়ে যাওনি, ফিরে চেয়ে দেখি এক পাও ছেড়ে যাওনি। আমি অকৃতি অধম বলেও তো মোরে কম করে কিছু দাওনি। নমস্কার।